দশম শ্রেণীর ছাত্রী পিউ সর্দারের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে ফের উত্তাল ক্যানিং। সোমবার সন্ধ্যায় সাতমুখী বাজার চত্বর থেকে প্ল্যাকার্ড হাতে প্রতিবাদ মিছিল বের করেন স্থানীয় বাসিন্দারা। শতাধিক মানুষ এই প্রতিবাদ মিছিলে সামিল হন। বাজার পরিক্রমার পর মৃত ছাত্রীর প্রতিকৃতির সামনে মোমবাতি জ্বালিয়ে শ্রদ্ধা জানান তারা। মৌখালী গ্রামের পিউ সর্দার ক্যানিং দ্বারিকানাথ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী। পরিবারের দাবি, গত আঠারোই অক্টোবর পেট ব্যথা ও শারীরিক অসুস্থতা নিয়ে সাতমুখী বাজার সংলগ্ন আল আমিন জেনারেল নার্সিংহোমে ভর্তি করা হয় তাকে। সেদিনই তার অ্যাপেন্ডিক্স অপারেশন করা হয়। বিশে অক্টোবর ছুটি দেওয়া হলেও বাড়ি ফিরেই ফের অসুস্থ হয়ে পড়ে পিউ। বাইশে অক্টোবর ক্যানিং মহকুমা হাসপাতালে নিয়ে গেলে অবস্থার অবনতি ঘটে। পরে তাকে কলকাতার চিত্তরঞ্জন হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেখানে চব্বিশে অক্টোবর ভোরে তার মৃত্যু হয়। মৃতদেহ নিয়ে পরিবারের সদস্যরা নার্সিংহোমের সামনে বিক্ষোভে ফেটে পড়েন। অভিযোগ, চিকিৎসায় গুরুতর গাফিলতি হয়েছে। বহুক্ষণের বিক্ষোভে ক্যানিং হেরোভাঙা রোড অবরুদ্ধ হয়ে যায়। খবর পেয়ে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। ক্যানিং পশ্চিমের বিধায়ক পরেশরাম দাসও ঘটনাস্থলে আসেন এবং পরিস্থিতি নিয়ন্ত্রণ করেন। পুলিশ নার্সিংহোমের মালিক শাহজাদ হোসেন মোল্লাকে আটক করে। পিউয়ের পরিবারের দাবি, হাতুড়ে ডাক্তার দিয়ে চিকিৎসা করিয়ে টাকা রোজগার করছে নার্সিংহোম কর্তৃপক্ষ। সঠিক চিকিৎসা না পাওয়ায় আমাদের মেয়ের প্রাণটাই চলে গেল। এলাকাবাসীর অভিযোগ, ওই নার্সিংহোমে বারবার একই অভিযোগ ওঠে। প্রশাসনের কাছে কড়া তদন্ত এবং কঠোর ব্যবস্থা নেওয়ারও দাবি জানান তারা। নার্সিংহোম বন্ধ করারও আবেদন তোলেন প্রতিবাদীরা। প্রতিবাদী মানুষের বক্তব্য, আর কোনো পিউ যেন ভুল চিকিৎসায় প্রাণ না হারায়। প্রয়োজনে সরকারি হাসপাতালে চিকিৎসা করুন, কিন্তু বেসরকারি নার্সিং হোমে নয়। এখানে শুধু টাকার মূল্য, মানুষের নয়। এই ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন তারা। ক্যানিং থেকে সুভাষ চন্দ্র দাসের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
চলবে। অবিলম্বে শাস্তির দাবিতে আজকের স্মরণ সভা চলছে, চলবে। ওনার চোখের সামনে বড় হয়েছে ওর।
মাননীয় দর্শক, এই কারণে গ্রাম বাংলার মানুষ এখনো সচেতন নয়। সরকারি বড় বড় হসপিটাল আছে, সেই সব জায়গায় কোনো কিছু হলে নেদানো উচিত। আমরা এখনো পর্যন্ত হাতুড়ে ডাক্তার দেখিয়ে আমরা যে কোনো রোগের চিকিৎসা করি, এইগুলো করা ঠিক নয়। এই বাচ্চা মেয়েকে মানে আমরা হারালাম এবং তার বাবা মা এবং আশেপাশে এই বাজারের উপরে ও বাচ্চাটাকে সবাই ভালোবাসতো এবং আমরা ভালোবেসে আসতাম।
আগামী দিনে মানুষকে সচেতন হতে হবে যে এইরকম দিন না আমরা দেখতে পাই, এইরকম বাচ্চাদের না দেখতে আমরা হারাতে হয়। এই এই কারণে মানুষ সচেতন হওয়া উচিত এবং যে মানে নার্সিং হয়ে মানে ভুল চিকিৎসা করেছে তার শাস্তির জন্য আমি আবেদন করছি। এইরকম ভুল চিকিৎসার ফলে কোনো প্রাণ নাশানো আর যায়। আর জনসাধারণ কাছে বলতেছি যে এইরকম হাতুড়ে ডাক্তার বা কোনো এইসব জায়গা দেখাবেন না, দরকার হলে সরকারি বড় বড় হসপিটাল আছে সেইখানে নিয়ে যান। এই কারণে আমরা গ্রাম বাংলার মানুষ খুব দুঃখিত। তো এই বাচ্চাটা আমাদের নজরের সামনে মানুষ হয়েছে এবং আমরা সবাই ভালোবাসি এবং হাটের উপরে সবাই ভালোবাসে, গ্রামের সবাই ভালোবাসে। কি বলবো, দুঃখের ভাষা জানাতে পারছি না। এবং তো মানে ওর ফটোর দিকে চেয়ে দেখলে চোখ দিয়ে জল আছে। আমি আমার ভাষাতে আর কিছু আমি বলতে চাই না এবং বলতে পারছি না।
তো আমরা আমাদের দাবি যে নার্সিংহোম অবিলম্বে বন্ধ করতে হবে। এই অবিলম্বে নার্সিংহোম না বন্ধ হলে আমরা আবারও আমরা মাঠে নামবো, আমরা আবারও পথ অবরোধ করবো, আমরা আবারও আমরা হাটে আমরা আবারও আমরা মিছিল করবো। অবিলম্বে এই নার্সিংহোম বন্ধ হোক। আমি চাই যে এই হত্যাকারী আগামী নার্সিংহোম অবিলম্বে বন্ধ হোক, এই বলে।
যে কোনো অর্থোপেডিক সার্জারি ও ট্রমা কেয়ারের ক্ষেত্রেই হোক বা জটিল ও আধুনিক ব্রেন ও স্পাইন সার্জারি, চিকিৎসার সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা
Medicare General Hospital, one hundred ten bed super speciality hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two.
Medicare general hospital.
ধিক্কার জানাই এমন চিকিৎসকদের, এরা চিকিৎসার নামে কলঙ্ক। এরা যতদিন থাকবে ততদিন আমাদের বাড়ির মেয়েদের এরকম আকারে চলে যেতে হবে। তাই অবিলম্বে আমরা এটা বলছি না যে সমস্ত চিকিৎসা খারাপ, এই গুটিকত এই লোভী চিকিৎসকদের জন্য আজকের চিকিৎসা ব্যবস্থাটাকেই কলুষিত করছে তারা। তারা আজকের এই বলবো এই আলামিন নার্সিং এটা শুধু আমাদের প্রিয় নয়, এর আগে বহু চিকিৎসার গাফিলতিতে বহু মায়ের কোল খালি করেছে। শুধু টাকার লোভ দেখিয়ে টাকা দিয়ে সেই সব মুখগুলো বন্ধ করে রেখে দিয়েছে। আমরা চাই আপনারা সচেতন হন, আপনারা সচেতন হয়ে সরকারি হাসপাতাল রয়েছে সেখানে আপনারা চিকিৎসা করুন, কিন্তু এই দালাল রুগী এইসব চিকিৎসকদের ফাঁদে পা দেবেন না। আমরা এই সচেতনমূলক একটাই কথা বলবো, আপনারা এইসব ভণ্ডদের ফাঁদে পা না দিয়ে সঠিক জায়গায় নিজের ছেলে মেয়েদের চিকিৎসা করান আর বাচ্চাটা সুস্থ জীবন তাদের উপহার দিন। এই বলে আমার
আমরা যে আমাদের মাত্র ষোলো বছরের মেয়ে, আমাদের বাড়ির মেয়ে পিউ, মাত্র এ আর কদিন পরেই, দুদিন পরেই মাধ্যমিক পরীক্ষা, সে মাধ্যমিক পরীক্ষা দিত, এরকমই ভুল চিকিৎসার জন্যে সে আমাদের ছেড়ে চলে গেল। সেই জন্যেই
কোথায় কোথায় চিকিৎসা হয়েছিল?
আলামিন নার্সিংহোমে, আমাদের সাতমুখী বাজার, সাতমুখী বাজার আমাদের ব্রিজ সংলগ্ন, ব্রিজ পেরিয়েই যে আলামিন নার্সিংহোম রয়েছে, সেখানে ভুল চিকিৎসার কারণে আমাদের মাত্র ষোলো বছরের মেয়ে, বাড়ির মেয়ে মারা যায়।
কোথায় সেটা? নার্সিংহোম, নার্সিংহোম কোথায়? তারপর যে মারা গেছিল তার নাম কি?
পিউ সর্দার,
কি অপারেশন হয়েছিল?
তার অ্যাপেন্ডিক্স অপারেশন হয়েছে, আর দুদিন পরেই অ্যাপেন্ডিক্স অপারেশন করেছে, করলে ওরা আর নিয়ন্ত্রণে আনতে পারছে না, পেশেন্টের যন্ত্রণা শুরু হয়েছে।
কদিন পর মারা গেল?
তারপরে তো ওরা বলছে আমরা আর পারবো না, আমার আপনারা নিয়ে চলে যান। আমাদের কাছে কাগজ রয়েছে, সতেরো তারিখে রোগী ভর্তি হয়েছে, পঁচিশ তারিখে ছাড়ার কথা, সেই রোগী কুড়ি তারিখে ছেড়ে দিল ওরা। আমাদের নিয়ে আমরা চিত্তরঞ্জনে গেলাম, চিত্তরঞ্জনে আইসিইউতে থাকাতে আমাদের বাড়ির মেয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করে।
এখন এই যে মিছিলের মাধ্যমে কি বার্তা দিতে চাইছেন?
মানে মিছিলের মাধ্যমে সমস্ত জনকে বার্তা দিতে চাই এটাই যে আপনাদের বাড়ির মেয়ে রয়েছে, আপনাদের বাড়ির বোন রয়েছে, কেউ আপনারা এইসব চিকিৎসারূপী যে ভণ্ড যেসব এইসব চিকিৎসা খুলে বসছে এমন জায়গায় দেখাবেন না। আপনারা সরকারি হাসপাতাল রয়েছে, সেখানে আপনারা নিয়ে যান। এই বার্তাটাই মূলত আমরা দিতে চাই যে আর যেন আর যেন কোনো মায়ের কোল না খালি হয়। আর এরা ভুল চিকিৎসা করে এর আগে বহুজনকে এরকমই মেরেছে, তারা টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে রেখেছে। আমাদেরকেও বলেছিল টাকা নাও, মুখ বন্ধ রাখো।
কত টাকার অফার দিয়েছিল?
আমাদেরকে পাঁচ লাখ টাকার অফার দিয়েছিল।
আপনারা কি টাকা নিয়েছেন?
না, আমরা টাকা নিইনি। আমরা যে এত মানুষকে ভালোবাসে বাজারের উপরে টাকার অফার সবাই দিয়েছিল।
টাকার অফারটা কে দিয়েছিল?
নার্সিংহোমের যে কর্তৃপক্ষ রয়েছে শাহাদাত হোসেন, উনি দিয়েছিল যে আপনারা কি চান, যেটা চাইবেন সেটা বলুন। উনি ডাইরেক্ট সরাসরি না বললেও উনি এরকমভাবে বলছে যে আপনাদের কি দরকার আপনারা সেটা বলুন আমাদেরকে, আমরা সেটাই করবো, আপনারা এটা কোনো জিনিস হাইলাইট করবেন না, ঠিক আছে। এইরকমইভাবে উনি বারবার আমাদেরকে প্রস্তাব দেয়। কিন্তু এত মানুষের ভালোবাসা, এত এ, আমরা সঠিক বিচারটা চাই, আমরা টাকা চাই না, আমরা পয়সা চাই না, আমরা সঠিক বিচার চাই। যদি ওনারা দোষী হয় অবশ্যই ওনাদের শাস্তি চাই। এত কিছুর
কি নাম আপনার?
আমার নাম পিন্টু নস্কর।
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট এক বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন nine zero six four two three six two one এইটে। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।